তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। সাকিবের লুকটা দেখেছেন? জাস্ট ওয়াও, মানে মেগাস্টার শাকিব খানকে এত সুন্দর একটি লুক এখন পর্যন্ত কেউ দিতে পারেনি।
আপনার কি ইচ্ছা ভবিষ্যতে কি ওই ধরনের স্টারের সাথে অভিনয় করার পরিকল্পনা?
অবশ্যই শাকিব খানের সাথে কে না চায় যে আজকের একদিনও মডেল সেও চায় শাকিব খানের সাথে সিনেমা করতে। তো আমি তো মডেলিং ক্যারিয়ার অনেকদিন হয়েছে শুরু করেছি, আমি তার পাশাপাশি দেশের বাইরে ইন্টারন্যাশনাল ভাবে অনেকগুলো শো করেছি। তো আমাকে যদি কোনো ডিরেক্টর কাস্ট করে অবশ্যই করবে, কিন্তু সে শাকিব খানের সাথে করলে একটু মনের আনন্দ পেতাম।
মানে এই পর্যন্ত কোনো অফার পেয়েছেন কিনা সিনেমা?
হ্যাঁ দিয়েছি, এখন অনেক কথা কাজ চলছে, দেখি কি করা যায়।
মিডিয়াতে
স্বপ্নের নায়ক হিসেবে কাকে দেখেন?
স্বপ্নের নায়ক তো দেখতাম সালমান শেখ, সে তো মারা গিয়েছে। এখন বর্তমান আছে হলো শাকিব খান, মেগাস্টার লাস্ট, বাংলাদেশের লাস্ট সুপারস্টার মেগাস্টার একজনই, মানে তারপরে কোনো সুপারস্টার আসবে না বাংলাদেশে।
অনেকেই কিন্তু অনেকে কিন্তু বলে থাকে এখন জায়েদ খানকে অনেকে সুপারস্টার বলে থাকে, এ আপনি কিভাবে দেখেন?
দেখেন সে কয়টা সিনেমা করেছে আর তার হলের দর্শক কয়জন আমি ঠিক জানি না, আমি তার কখনো তার কোনো কাজ দেখি নাই। তবে জায়েদ ভাই মানুষ হিসেবে খুবই ভালো, জায়েদ খান খুবই ভালো একজন মানুষ। আর শাকিব খান হচ্ছে আমাদের মেগাস্টার, বাংলাদেশের লাস্ট সুপারস্টার। তো সুপারস্টারের সাথে কাজ করতে আমি অবশ্যই চাই, যদি কোনো ডিরেক্টর দেখে থাকেন, প্রডিউসার দেখে থাকেন, অবশ্যই আমাকে কাস্ট করবেন।
আপু, সিনেমায় আসলে অনেকে নতুন যারা আসে ওরা বলে বিভিন্ন ধরনের অনৈতিক কিংবা প্রস্তাব প্রস্তাব দেয়।
অ্যাকচুয়ালি যায়।
আসলে ওই সমস্ত বিষয়ে আপনি কিভাবে দেখেন?
আহ দেখেন এখন তো আর এক লাখ দুই লাখ টাকা সিনেমা হয় না, এক কোটি টাকাও হয় না। আপনার তুফান দশ কোটি টাকা বাজেট, তো দশ কোটি টাকা দিয়ে একটা নায়িকা সিলেক্ট করবে, সেখানে লবিং থাকবে, গিভ এন্ড টেক থাকবে, এটা ভুল কথা। কারণ দশ কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানালে শাকিব খান থাকবে, সেখানে আপনি আমাদের কারিনা, আলিয়া ভাট সবাইকে প্রয়োজন হবে। সেখানে একজন গিভ এন্ড টেক করলো, কাছ থেকে গেল, এর মাধ্যমে সুপারস্টারের সাথে সিনেমা করা কি যায় আমি জানি না, আদৌ জানি না।
আপু, আপনি সিনেমায় অভিনয় করার জন্য নিজেকে কিভাবে তৈরি করছেন?
আর প্রতিনিয়ত শিখছি, বাংলা সিনেমা দেখি, বাংলা গল্প পড়ি, আর অনেক অনেক বেশি বই পড়ি। বই পড়তে খুবই ভালো লাগে। আর নিজেকে প্রিপেয়ার করছি, ভালো ভালো নাটক দেখছি, আমাদের সুবর্ণা মুস্তফা ম্যামের কথা বলার বাচনভঙ্গি দেখছি, ভালো লাগে সবকিছু মিলে।
নাচ, ফাইট ওই ধরনের কোনো অভিজ্ঞতা আছে?
না না, আমি যদি নাচের নিয়ে, আমি ছোটবেলা থেকে নাচ করেছি, আমি খেলাঘর করে ছোট থেকে বড় হয়েছি, আমি বিভিন্ন প্ল্যাটফর্মে ছিলাম, আমি বিভিন্ন সাউথ এশিয়া থেকে এখানে এসেছি, ইন্টারন্যাশনাল আপনার ট্রেসমি প্রেজেন্ট, সেখানে অনেক ক্যাটওয়াক করেছি। তো মডেলিং ক্যারিয়ার স্টার্ট করেছি ছোটবেলা থেকে।
তুফান নিয়ে কি বলবেন?
তুফান কে কতটুকু বলবে আমি জানি না, তবে ঈদের দিন একটা তুফান ঘূর্ণিঝড় হয়ে যাবে যদি আবহাওয়াটা ঠিক থাকে। তো ঈদের প্রথম প্রহরে আমি তুফান দেখবো। এত সুন্দর একটি সিনেমা আমাদের বাংলাদেশকে প্রেজেন্ট করার জন্য অবশ্যই আমাদের ডিরেক্টর রায়হান রাফি আর মেগাস্টার শাকিব খানকে অবশ্যই ধন্যবাদ। আর এত সুন্দর আমাদের মানে বাংলাদেশের সিনেমা যে একশো বছর আপডেট হয়েছে, এটা তুফানের উপরে ডিপেন্ডেন্ট করবে। কারণ তুফান দিয়ে আমি মনে করি আমাদের মেগাস্টার শাকিব খান আগামী দশ বছর না একশো বছর রাজত্ব করবে।
আর শাকিব খানের সিনেমা আসলে বিভিন্ন জায়গা থেকে বলে গান নকল, সিনেমা নকল, আসলে এই বিষয়ে
দেখেন, কোনোটা নকল না। এটা হচ্ছে বাংলাদেশে যখন মানে উনিশশো একাত্তর সালে হয়েছিল একটা গান, সেই গানটা রিমেক করে ইন্ডিয়াতে নিয়েছে, একটা হলিউডে নিয়েছে।
তুফান।
এটা রিমেক, এটা রিমেক করা, এটাকে নকল করলে হবে না।
আচ্ছা, তুফানে কি এমন দেখেছেন বলছেন যে ঘূর্ণিঝড় হবে, একটু বলবেন?
আপনি সাকিবের লুকটা দেখেছেন? জাস্ট ওয়াও, মানে মেগাস্টার শাকিব খানকে এত সুন্দর একটি লুক এখন পর্যন্ত কেউ দিতে পারেনি আমার জানা মতে। কারণ আমি তো শাকিব খানের সিনেমাটা দেখবো হলে গিয়ে, তো তার যে লুক, তার যে অ্যাটিটিউড, এটা অবশ্যই আমাদের হলিউডকে হার মানাবে।
আর কি?
আমি।